নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ananya priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। বিকেলবেলা দেখো খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আর এখানে দেখো জল পড়ছে। এটা হলো আমাদের অফিসে, কারণ আমি এখন কাজে আছি, তো এখন এপার থেকে জল পড়ে চারিদিকে জল ভরে যাচ্ছে। তো বাইরের হাওয়াটা আবহাওয়াটা দেখালাম। তো এই আবহাওয়ার অবস্থা এখন কি করা যায়, আমার সন্ধেবেলা যাওয়ার কথা আছে ছুটির পর হসপিটালে, কেননা আজকের হাসপাতালে আমার একটা ননদ ভর্তি আছে, তো ওকে রাতে দেখার কেউ নেই, তাই যাওয়ার আছে। আর এখানে এত ঝড় বৃষ্টি আমি বুঝতে পারছি না কি করে যাব, এতটাই হাওয়া, ঝড় বলতে হাওয়া হচ্ছে, দেখো প্রচুর হাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। রাস্তায় শুনছি গাড়ি ঘোড়াও অত নেই, কি করব জানি না। তাড়াতাড়ি অফিসে ছুটি দিয়ে দিলে বাড়ি যাব, বাড়ি থেকে হয়ে তারপর যাব। এখানটা প্রচুর ঝড় বৃষ্টি চলছে, দেখো টিন ফিন সব উড়ে যাচ্ছে, মানে উড়ে যাওয়ার অবস্থা। সামনের টিনটা দেখো দপদপ করছে। আর এখানে আমি হসপিটালে রাত্রে চলে এসেছি, যখন এসেছি তখন কিন্তু বৃষ্টি হয়নি, রাত্রেবেলা বেশ বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে বাইরে যারা আছে তারা থাকতে পারছে না, তাদের অবস্থা খুব খারাপ। আসলে বাড়ির লোক যখন থাকতে বলে না, বাইরেতে থাকতেই হয়। দেখো কি অবস্থায় আছে তারা। কিন্তু এখানে অনেক পিজি, মানে এই হসপিটালে অনেক ওয়েটিং রুম আছে, কিন্তু সেই ওয়েটিং রুমে না লোক ভর্তি, এত পেশেন্ট, এত পেশেন্টের বাড়ির লোক কত জায়গা দেবে। কিন্তু দেখো এখানটা এদের দেখে খারাপও লাগছে যে কি অবস্থায় বাড়ির লোকগুলো আছে, তো কিছু করার নেই, থাকতে তো হবে। তো ঝাউ করে রাতটা কাটলো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে সোমবার দিন সকালে, ওটা ছিল রবিবার দিন রাত্রে। তো এটা আমি হসপিটাল থেকে বাড়ি ফেরার পথে দেখাচ্ছি। দেখো আমাদের এখানে পুকুর ভর্তি জল হয়ে গেছে, এই জলটা দেখো। আর এখানে দেখো কত গাছ, মানে কালকে রাত্রে ঝড়েতে পুরো গাছ ফাছ ভেঙে পড়েছে। এখানে দেখো প্রচুর গাছ ফাছ ভেঙে পড়েছে। তো আমি তারপর ঘরে চলে আসছি, সারা রাত হসপিটালে ছিলাম। এখন যদি ঘরে এসে স্নান ফান করবো, ফ্রেশ হবো, তো ঘরে যাই, গিয়ে আবার ভিডিও করব। আর এখানে চারিদিকে গাছের পাতা ভর্তি। এখানটায় দেখো আমি বৃষ্টিটা তোমাদের দেখাচ্ছি, পরিবেশটা তো খুব ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো লাগছে, কেননা প্রচণ্ড গরম পড়েছিল, গরমের জন্য কিন্তু এই ওয়েদারটা খুব ভালো, মানে খুব আরামদায়ক। কিন্তু হলে কি হবে, এই বৃষ্টির মধ্যে কিন্তু কোথাও যেতে হলে, বাড়ি থেকে কিছু বেরোতে হলে কিন্তু খুব মানে অবস্থা খারাপ হয়ে যায়, যারা বেরোয় তারা জানে। আর আমি দেখো চলে এসেছি, এসে পুজো ফুজো করে নিয়েছি, স্নান ফান করে বাইরে গামলিতে জল ছিল, আমি একটু গোপালকে একটু পুজো ফুজো করে নিয়ে এবার রান্নার দিকে যাব। এদিকে দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর ওদিকে পটল ভাজা, আলু ভাজা, আর এখানে খিচুড়ির জন্য চাল ডাল প্রেশারে সিদ্ধ করে দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমি এসেছি অলরেডি 12টা বেজে গেছে, আরও স্নান ফান করতে 12:30 বেজে গেছে। আর আমাদের দেখো টিউবলাইটের এখান থেকে জল পড়ে এখানটাও টালিটা ভেঙে গেছে, রান্নাঘরের এইটুখানি না টালি দেওয়া, তো টালি দেওয়া বলে এই দিক দিয়ে প্রচুর জল পড়ে, জল পড়ে টিউবলাইটটা খারাপ হয়ে গেছে। এদিকে আমি রান্না করছি অন্ধকার মতন, আর এপারটা অ্যালবেস্টার, এপারটা আগে রান্না করতাম এই দিকটা, তো এখানটা থেকে তারপর এপাশে জায়গা ছিল বলে এইটুখানি বাড়িয়ে আবার রান্নাঘরটা করা হয়েছে। তো চলো রান্নাটা করি। এখন এখানটা তো জলও পড়ছে, অন্ধকারও হয়ে গেছে। এই বাঁশ আর টালি যেখানে থাকে না বর্ষাকালে খুব অসুবিধা। তারপর দেখো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। এখানে খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা আর পটল ভাজা, তো সব কিছু করে নিয়েছি। নিয়ে এখানে দেখো গোপালকে ভোগ দিয়ে দিয়েছি, খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা দিয়ে গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে করলাম, ওর খুব খিদে পেয়েছে জানো তো। কেন বলো তো, এত দেরিতে হয় না, আমার সোমবার করে ঘরে থাকে, ওদেরকে কিছু দিই তো খেতে, এত দেরি হয় না। আর চলে এলাম, খিচুড়ি ফিচুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। এটা হলো বিকেলবেলা, এক গামলা মেয়ে পাঁপড় ভেজেছে চা দিয়ে খাওয়ার জন্য। ও পাঁপড়টা ভেজে নিয়ে এলো, আমরা শুয়েই আছি কেননা সারা রাত জেগে। তো সকালবেলা বিকালে একটু মানে ঘুমিয়ে পড়েছিলাম। এখানে আমার বর ফোন দেখছে আর আমি এপারটায় শুয়ে পাঁপড় ভাজা চা খাচ্ছি। তো বিকালবেলা পাঁপড় ভাজা চা ফা খেয়ে নিলাম বিস্কুট দিয়ে, টোস্ট বিস্কুট দিয়ে। তো চলো, আর এইদিকে মেয়ে পড়তে বসে গেছে। এই দেখো, ওকে যখনই পড়তে বসার ভিডিও দেখাবে ও মুখ চাপা দেবে, বলবে আর দেখিও না মা, লজ্জা দিও না। আর এই দিকটা দেখো জলে আমাদের ঘরটা পুরো ভিজে ড্যাম খেয়ে গেছে। দেখো চারিদিক থেকে জল পড়ছে, চারিদিক থেকে প্রচুর প্রচুর জল পড়ছে এই দিকটা দিয়ে, চারিদিক থেকে জল পড়ে জল ভরে গেছে, পুরো ভিজে যাচ্ছে দেয়ালটা, ড্যাম খেয়ে যাচ্ছে। কি অবস্থা ঘর দোরে, এই দেয়াল থেকে জল বেয়ে বেয়ে পুরো একদম ঘরময় ভরে যাচ্ছে। তো তারপরে রাত হয়েছে, অনেক রাত হয়েছে। আর এখানে দেখো ঝড়েতে প্রচুর আম পড়েছিল, মা প্রচুর আম এনেছিল, গাছের আম এগুলো। তো একটু না কেটে রাখলে নষ্ট হয়ে যাবে বলে মা আমগুলো কেটে রাখছে, আর ওইদিকে ভালোগুলো রেখেছে, আর এইদিকে কেটে রেখেছে। আর এদিকে কাঁঠাল দানাও একটু কেটে নিচ্ছে, কাঁঠাল দানা দিয়ে তরকারি করলে ভালো লাগে, আমরা খুব খাই, জানি না কারা খাও। তো এই দেখো আম কেটে নিয়েছে, অনেক আম। আর এদিকে আমি রান্না বসিয়ে নিয়েছি, বিকালের রান্না। এদিকে একটুখানি বেগুনি করেছি, আর এখানে কাল সকালের খিচুড়ি আছে, দুপুরের খিচুড়ি, আর এখানে ঘুগনি হচ্ছে। আজকে ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে। মা বললো বেশি রান্না করো না, থেকে যাবে, ওই জন্য ঘুগনি মুড়ি আর ওই বেগুনি আর পাঁপড় ভাজা আছে। আর ইয়ে করছি, বেগুনি করেছি, খিচুড়িটাও আছে, সবাই অল্প অল্প করে খিচুড়ি খেলে হয়ে যাবে। তো এই রান্নাটা হয়ে যাক, রাতের রান্না এই হচ্ছে। গোপালকেও ঘুগনি দিয়ে দেবো। আর এখানে তারপরে ওরা সব মা কাটছে, ওগুলো কেটে রাখছে রাত্রের জন্য, কেটে সকালের জন্য কেটে রাখছে। আর এখানে গপুকে বেগুনি করে আগে বেগুনি দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এইসব হচ্ছে। আর এইদিকে খেতে ডাকবো, এখানে বর শুয়ে আছে, ফোন দেখছে, আর ওদিকে মেয়ে ভিডিও মানে ফোনেতে ভিডিও দেখছিলো। তো চলো ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।